আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো অবশেষে আমাদের সেই সন্ধিক্ষণটা চলে আসছে, যে সন্ধিক্ষণের জন্য আমরা এতদিন ধরে অপেক্ষা করছিলাম যে মিমিফাইয়ের স্ন্যাপশটটা কবে নিবে, কবে পেমেন্ট করবে, এটা আমরা অনেকেই কিন্তু এখন পর্যন্ত অপেক্ষা করছি। যেহেতু ফার্স্ট স্টেপটা অলরেডি কমপ্লিট করছে এবং ভালোভাবেই কমপ্লিট করছে। কারণ মিমিফাইয়ের ভিতরে যদি আপনি প্রবেশ করেন তাহলে কিন্তু এরকম একটা ফেজ দেখতে পাচ্ছেন, অর্থাৎ আপনার সম্পূর্ণ টোকেনগুলো সেটা কিন্তু নিয়ে নিছে। আমার এখানে মাত্র ছয় লাখ টোকেন এখন দেখাইতেছে, বাকি যে টোকেনগুলো ছিল সবগুলি কিন্তু তারা নিয়ে নিছে, অর্থাৎ লেভেল ওয়ানে নিয়ে আসছে। এখন কিন্তু আমরা যদি ওয়ালেটে চেক করি, বিষয়টা খেয়াল করে দেখুন, নতুন নতুন যেগুলো আসছে সেগুলো শুধু দেখাইতেছি। আশা করি এটা তো আপনারা সবাই দেখতেই পাবেন যে আপনার কি কি এখানে শো করতেছে না করতেছে। তো এইগুলো আমরা এখন এই মুহূর্তে আর কি মিমিফাই আর ভিতরে দেখতে পাচ্ছি, আর অ্যাপের ভিতরে আর কি এগুলো এখনো দেখতে পাচ্ছি। কিন্তু বাকিগুলো দেখেন এখন পর্যন্ত কিন্তু কন্টিনিউ এগুলো রয়েছে, পঞ্চাশ মিলিয়নের যেটা রয়েছে এটা এখন এগুলো করার প্রয়োজন নাই। কেন প্রয়োজন নাই? এটা হয়তোবা পরবর্তী সিজনের জন্য করবে, এখন আমরা এগুলো কিছু করবো না। তো আমরা এই ব্যাক করে চলে গেলাম। যারা এখন পর্যন্ত প্রবলেম টেক টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই, মাস্ট বি জয়েন হয়ে থাকেন। নতুন আরেকটা কিন্তু অবশ্যই গুড নিউজ আসতেছে আপনাদের জন্য, হয়তোবা টন এয়ারড্রপটা চলে আসতে পারে, বা আপনারা বলতে পারেন যে টন গিভওয়েটা চলে আসতে পারে। তো মিমিফাইয়ের ভিতরে যদি আমরা তাদের কমিউনিটির ভিতরে প্রবেশ করি তাহলে ডিটেল জানতে পারবো এখন নতুন কি কি চলে আসতেছে। আসলে বিষয়টা একটু খেয়াল করে দেখেন, তারা কিন্তু Bybit Bybit listing November twenty two এটা কিন্তু জানাই দিচ্ছে অফিসিয়ালি। আমি যখনই নিউজটা পাইছি তখনই টেলিগ্রাম চ্যানেলে আপডেট করে দিয়েছিলাম, অনেকেই দেখেছেন। তো এখানে বলছে the day has come, snapshot taken and listing on the way. তো এটা কখন দিয়েছিল? এটা দিয়েছিল ছয়টা তিনে, এখন ছয়টা চুয়াল্লিশ বাজে। তো বিষয়টা খেয়াল করে দেখুন যে এখানে the moment we have been we have all been waiting for is here. আমরা সকল সবাই এই মুহূর্তটার জন্য অপেক্ষা করতেছিলাম, যেটা কিছুক্ষণ আগে আমি বললাম। এবং your airdrop allocation in the app. আচ্ছা, আমরা আমাদের এয়ারড্রপ এলোকেশনটা আমাদের অ্যাপের ভিতরে দেখতে পাবো। আচ্ছা ঠিক আছে, এয়ারড্রপ সেকশনে কোথায় দেখতে পাবো একটু খেয়াল করে দেখি। তো এখানে এয়ারড্রপে ক্লিক করলাম, এয়ারড্রপে ক্লিক করলে এখানে আপাতত ক্রাইটেরিয়াগুলো শো করতেছে। তো ক্লেম ইন তেইশ ঘন্টা দেখাইতেছে, এখানে কি ক্লেম করব? আচ্ছা আপাতত কিছু নাই। We are crunching the number now, you it will not taken long before you see final airdrop in the app. অর্থাৎ আমরা এখানে এখন পর্যন্ত কিন্তু আমাদের এই যে ভিউ your status, এই দেখুন আমার স্ট্যাটাসটা এখানে দেখাইতেছে, আপনারা হয়তো বা নিজেরা দেখতে পাবেন। একটু ভালো করে দেখুন, নিচের দিকে এয়ারড্রপ সেকশনে যাবেন, নিচের দিকে চলে যাবেন, তারপরে এই দেখুন এখানে ক্লিক করবেন। আমার এখানে টোটাল ষোলো হাজার একশো উনসত্তর মিলিয়ন ছিল। তো তারপর সেকেন্ডটাতে দেখি লেভেল তেইশ ছিল, পেঙ্গুইন পেঙ্গুইন প্রিমিয়াম ছিল আমারটা, দেখতে পাচ্ছেন। তারপরে আমি পরের স্টেপে যাই, একশো পঁয়তাল্লিশ টাস্ক কমপ্লিট করছি এ পর্যন্ত আর কি, একশো পঁয়তাল্লিশটা টাস্ক কমপ্লিট করছি। আর রেফারেল সংখ্যা ছিল আটশো আটটা। আচ্ছা, এই টোটাল ছিল আমার রিভিউটা, ঠিক আছে। তো এটার ফলে এখন পর্যন্ত তারা পরবর্তী স্টেপটা কি দিবে সেটা একটু দেখাই আপনাদেরকে, যে what's next after mining ends. এখানে যদি আমরা ক্লিক করি, Mining stopped on November fifteen, এটা আমরা আগের এটা আপডেটটা, তবু আমি আপনাদেরকে একটু মনে করিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা কন্টিনিউ দিলাম, পঞ্চাশ million plus user set for MemeFi airdrop. আচ্ছা, নো নো মার্সি, একশো percent ban on bots and and cheaters, মানে একশো পার্সেন্ট যারা ব্যান খাবে শুধুমাত্র তাদের জন্য, কোনো রকম ক্ষমা করা হবে না, সরাসরি বলে দিচ্ছে চিটিং করবে যারা তাদের। মোর বিগ নিউজ ড্রপিং, নতুন আপডেট আসতেছে। রিয়ার্স চার হাজার ডলার একটা প্রাইস ছিল, এগুলো আগের নিউজ সবগুলো। Meet MemeFi stars new incentive models, আচ্ছা এগুলো বাদ দিই আমরা। তো এখানে আমাদের এই ক্রাইটেরিয়াগুলোর ভিতরে কিন্তু সবগুলো দিয়ে দেওয়া হয়েছে এবং আমরা সকল কিছু কিন্তু আপডেট করেছি। টোটাল আর কোনো কিছু এখন বাকি নাই বললেই চলে। তো ভিউয়ার্স, অলরেডি একটা বিষয় ক্লিয়ার করার জন্য কিন্তু আজকের এই ভিডিওটা মেক করেছি। এখন আপনারা কি করবেন, এই মুহূর্তে আপনাদের যে বিষয়টা জানা ছিল সেটা একটু ক্লিয়ার করে নিই। তাহলে তারা তো চব্বিশ ঘন্টার ভিতরে আপনাদের এই যে এলোকেশনটা আছে সেটা ষোলো তারিখে দেখাবে, অর্থাৎ আগামীকালের মাঝখানে এটা সবাই আপনাদের কত টোকেন পাইছেন সেটা জানতে পারবেন, আর কত টোকেন পাইছেন সেটা অবশ্যই আমার এই ভিডিওর কমেন্টে জানাবেন। তো অলরেডি অ্যানাউন্সমেন্ট যেগুলো করছে সেগুলো কিন্তু এখানে দেখিয়ে দিয়েছে, তারা বলছে কিন্তু বাইশ তারিখে লিস্ট হবে এবং অলরেডি অ্যানাউন্সড, যেখানে যেখানে অ্যানাউন্সড করা হয়েছে OKX, Bybit, KuCoin, Gate dot io, MEXC, CoinEx and more. তো মোটামুটি সবগুলাই তো হয়ে গেছে, নাকি আর কোনো কিছু বাকি আছে? ঠিক আছে, বাইবিট, কুকয়েন, গেট আইও, মেক্সি, অনেকগুলো যেগুলো আমাদের আছে বাংলাদেশ থেকে যেগুলো চলে ওইগুলো মোটামুটি কিন্তু এখানে চলে। এখানে দেখুন বাইবিট, কুকয়েন, গেট আইও, মেক্সি, এগুলো তো আমাদের চলেই, ঠিক আছে, কয়েনইএক্স আছে। তো আমাদের আপাতত আর বেশি একটা লেট নাই লিস্টিং অ্যানাউন্সমেন্টের, হয়তো বা দুই একটা ভালো এক্সচেঞ্জার থাকতে পারে যেখানে আমাদের লিস্টিং হলে সুবিধা হতো, যেমন বাইন্যান্স, বাইন্যান্সের লিস্টিংটা হলে সব কিছু ষোলো কলা পূর্ণ হয়ে যেত। While the mining has stopped, uh, you can still be active in the app. Uh, this will not affect your airdrop allocation anymore. আপনি যদি এখন পর্যন্ত অ্যাক্টিভ থাকেন অ্যাপের ভিতরে অথবা না থাকেন, এটা আপনার এয়ারড্রপের উপর কোনো রকমভাবে কোনো প্রভাব পড়বে না। You might notice you are still earning, হ্যাঁ, কিন্তু আপনাকে এটা অবশ্যই বলছে যে আপনি এখন পর্যন্ত আর্নিং করতে পারেন। MemeFi stars, earning MemeFi stars, what's that? আচ্ছা, a valuable asset that's going to be become the backbone of the MemeFi economics economics অর্থাৎ এখানে MemeFi star কিন্তু ভালো একটা ভূমিকা রাখছে। This is not season two, এটা সিজন টু না, এখন এটা বলতেছে আবার something much more fun on November twenty two we are airdropping the supply to our community as promised. আচ্ছা, তারা তাদের মতো কমিউনিটিকে তারা এয়ারড্রপটা দিবে। তো এগুলো হচ্ছে মিমিফাইয়ের সর্বশেষ আপডেট যেগুলো আছে এগুলো আমরা এখন দেখতে পেলাম। তো ভিউয়ার্স, অলরেডি মিমিফাইয়ের ভিতরে কি অ্যাপসের মধ্যে কি দেখাইছে না দেখাইছে ওগুলো দিয়ে এখন আমাদের আর কোনো কাজ নাই। অর্থাৎ আমরা যে এখানে এরকম একটা পোস্ট আমরা দেখতে পাইছিলাম, মিমিফাইয়ের ভিতরে হয়তোবা সবাই দেখছেন যে যখন মাইনিং এ যাই আমরা, হ্যাঁ যখন আমরা মাইনিং এর ভিতরে যাইছি, ব্যাক করি আমরা এটা, এই যে, এই যে এরকম পোস্টটা, এটা আমারও আসছে পরবর্তী সময় ভিডিও মেক করার পরে। এটা নিয়ে টেনশনে কিছু নাই, এখানে আর কোনো রকম স্টার খরচ করতে আমি গতকালই না করছি ভিডিওতে, এখনো না করছি। এখানে আপনাদের আর কিছু করার প্রয়োজন নাই বললেই চলে। এখন আমরা যে এগুলো দেখতে পাচ্ছি, আপনার ইচ্ছে করলে এখানে ট্যাপ ট্যাপ করলে আপনাদের এখানে কয়েন বাড়বে, মাইনিংটা হবে অটোমেটিক, কিন্তু এটা দিয়ে আপনাদের কোনো কিছু কাজে আসবে না। স্পিন অপশনটা আগের মতোই রয়েছে সকল কিছুই এগুলো, কিন্তু আপনাদের ইয়ারড্রপটা যেটা রয়েছে সেটা আপনারা দেখতে পাবেন যখন এলোকেশন দিবে তখন, আর যখনই দিবে তখনই একটা আপডেট আপনাদেরকে আমি দিয়ে দিব। আপাতত এখানে আর ইনভেস্ট করেন না, শুধুমাত্র আমরা ইয়ারড্রপটা পেয়ে নেই, তারপরে যা খাওয়ার হবে। ভালো থাকবেন সবাই, কে কত কয়েন পাইছেন অবশ্যই জানাবেন ভিডিওতে, যখন পাবেন তখন জানায়েন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।